কি সুন্দর লাল টুকটুকে বধূ হয়ে বসে আছি, তাই না? আসসালামু আলাইকুম, this is Rabu from Rabu's Dream World. এটা কিন্তু আমার বিয়ের শ্যুট না, এটা ছিল বিয়ের পরের। আমি শখ করে বিয়ের পরে একটা শ্যুট করেছিলাম। তো আমার অ্যানিভার্সারি উপলক্ষে আমার হাজব্যান্ড কি কি দিল আর আমরা কি কি আয়োজন করলাম বাসায়, সেটাই আজকে একটু মেমোরি ধরে রাখার জন্য ভিডিও করেছি। তো ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। অ্যান্ড কোথা থেকে কেক অর্ডার করেছি সব ডিটেলস আপনাদেরকে জানাবো। তো আমাদের বাসায় মানে 27 তারিখ থেকে টানা সেলিব্রেশন চলতেছিল। 27, 28, 29, 30 এই 4 দিন আমাদের অনেক অনেক বেশি ইম্পর্টেন্ট। কারণ 27 তারিখ আমার অ্যানিভার্সারি, 28 তারিখ আমার শাশুড়ি আম্মার বার্থডে, 29 তারিখ আমার হাজব্যান্ডের বার্থডে, আর 30 তারিখ আমার শ্বশুর শাশুড়ি অ্যানিভার্সারি। সো বুঝতেই পারতেছেন টানা 4 দিন সেলিব্রেশন করা তো আর সম্ভব না। তো সেজন্য আমরা যেহেতু সবাই জব করি, আমরা বেছে নিয়েছি যে যেদিন অফ ডে সেদিন আমরা হালকা নিজেরা বাসায় বসে সেলিব্রেশন করব। তো সেই দিনটা ছিল 29 তারিখ ফ্রাইডে। এটা হলো ফ্রাইডের ভিডিও। তো আমার খালা শাশুড়ি আম্মু এসেছিল আমাদের বাসায়, উনি আবার মিষ্টি নিয়ে এসেছিল। মিষ্টি প্রায় শেষ, আমি জাস্ট লাস্টে 3টা ছিল ওইটার একটু ভিডিও নিলাম, সবাই খেয়ে ফেলেছি অলরেডি। তো এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো মোরগ পোলাও। আমরা ডিমটা ওই দিন সকালে যেহেতু ডিম খেয়েছি এই জন্য ডিমটা আর খাইনি, কারোরই ইচ্ছে করতেছিল না। শুধু আমরা মোরগ পোলাও অথবা মুরগির বিরিয়ানি যেটাই বলেন এরকম কিছু একটা বানিয়েছি। আর ওই দিন আমার শাশুড়ি আম্মা একটু অসুস্থ ছিল, সেজন্য আমার আপু ডেন্টি আপু আর আমি দুজন মিলে আমরা ফার্স্ট টাইম বিরিয়ানি রান্না করেছি। Can you imagine, anniversary day first time biryani রান্না করা, জীবনে প্রথম। বাট খুব ভালো নাকি হয়েছে, আমরা অনেক বেশি প্রশংসা করেছে। আর এই যে সুন্দর একটা কেক দেখতে পাচ্ছেন,
এটা আমার কাজিনের থেকে আমি অর্ডার করেছি। আর কাজিনের থেকে কেন অর্ডার করলাম সেটা ডিটেলস আপনাদের আমি একটু পরে বলবো, কারণ এত সুন্দর মজার কেক সামনে রেখে আর ওয়েট করা যাচ্ছে না। চলেন সেলিব্রেশন করি।
হ্যাপি অ্যানিভার্সারি না হ্যাপি বার্থডে।
To you. Happy birthday.
না, মাশরাফি গেছে ছবিটা নষ্ট। দাঁড়াও দাঁড়াও এক মিনিট,
আমরা আবার মিনিট টিনিট বুঝি না।
একটু দূর দিয়ে কর মাশরাফি, তুই তো আমার বিসমিল্লাহ। দাঁড়াও দাঁড়াও।
বিসমিল্লাহ। তো এতগুলো সেলিব্রেশন কোনটা রেখে কোনটা করব বুঝতেছিলাম না। হ্যাপি বার্থডে বলবো না অ্যানিভার্সারি বলবো। ওই দিন ছিল আমার হাজব্যান্ডের বার্থডে, সো আর আমার ছেলের জন্য হ্যাপি বার্থডে বলাটা খুবই সহজ। তো ও যেহেতু হ্যাপি বার্থডে দিয়ে শুরু করেছে, সো আমরা এটাই মেনে নিয়েছি। বার্থডে হোক আর অ্যানিভার্সারি হোক, আসলে আমরা যে সবাই মিলে একটু আনন্দ ফুর্তি করেছি এটাই ছিল অনেক বড় ব্যাপার। তো ডেন্টি আপু আমাদের ভিডিও করতেছিল, ভিডিও করতে গিয়ে বেচারি কেক খেতে পারে নাই। তো আমার হাজব্যান্ড আবার চলে আসলো, ও বললো যে আমি ভিডিও করি, তুমি যাও বসো। তো আপু আবার বসলো। তো আমি এখন আপুকে কেক খাওয়াবো। সবাই আমরা খেয়েছি। আমার ছেলের অবস্থা দেখেন, মুখে নিয়েছে বাট এই যে এখন খাচ্ছে না, ফেলে দিচ্ছে, এমনই করে। তো সবাইকে এক এক করে খাওয়াচ্ছি। আমার দেবর মাশরাফি, ও আমাদের ভিডিও করতেছিল। তো লাস্টে আমি খাচ্ছিলাম। এত বেশি ইয়াম্মি কেক না খেয়ে উপায় আছে? তো দেখেন আমার ছেলের অবস্থা।
খাইবে কোনাতে নিয়ে আমারও খাইতে কয়, দিদি খাও খাও, আঙ্গুল দিয়ে উঠে উঠে নিয়ে খাইতে কয়।
তো বুঝতেই পারছেন কেকের রিভিউ আর কি দেব, এত এত মজা হয়েছে মাশাআল্লাহ। এটা যে একেবারে ফ্রেশ কেক সেটা খাওয়ার পরে বুঝতে পেরেছি। তো আমি পেজটি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব আর আমার ফেসবুক পেজে কমেন্টে দিয়ে দিব, আপনারা চাইলে পারচেস করতে পারেন। তো এরপরে আমরা এক এক করে পিকচার তুলে নিয়েছি। আমরা অনেকগুলো পিকচার তুলেছি মাশাআল্লাহ। আর পিকচার তুলতে গিয়ে দেখেন আমার ছেলে কি করতেছে।
ও রং করলে তুমি ছবি তুলতে পারবা?
বাবা তাকাও, বাবা এদিকে এদিকে।
সবার ভালোবাসা বানাইতেছে।
এগুলো কি?
তাবিজ করতেছে, মন্ত্র পড়তেছে কি জানি।
মিলাই মিলাই মিস করে। ওকে কার লাগে মিলাবা?
বাবা আমার দিকে এই করে। বাবা
তো মাশাআল্লাহ আমার ছেলে এত বেশি হ্যাপি হয়ে গিয়েছিল ওই দিন পাঞ্জাবিটা পরে, মাশাআল্লাহ। সো অনেক বেশি হ্যাপি ছিল, যেহেতু ওর দাদা দাদু বাবা মা সবার অ্যানিভার্সারি বার্থডে, সো একটু হ্যাপি হওয়াটাই স্বাভাবিক। আর এই যে লং টি শার্ট, এটা আমার ননদ আমাকে দিয়েছে। তো তারপরে আমি আমার শাশুড়ির জন্য দুইটা চুড়ি নিয়ে আসছিলাম, কারণ অ্যানিভার্সারি যেহেতু, তারপরে আম্মুর বার্থডে, সো 2 দিন আম্মুর সেলিব্রেশন, কিছু না দিলে হয়। তো চিন্তা করলাম কি দেয়া যায়, তারপর চুড়ি নিয়ে আসছিলাম। আমি আসলে আর কিছু বুঝতেছিলাম না কি দিব। আর এই যে ওয়াকার থেকে একটা ওয়ালেট কিনে নিয়ে আসছি আমার হাজব্যান্ডের জন্য। তো আমার হাজব্যান্ড আমাকে অনেক এক্সপেন্সিভ একটা গিফট দিয়েছে, তো আমি বউ হয়ে তো এত কিছু দিতে পারিনি, এটাই ওর কাছে অনেক বেশি ভালো লেগেছে। তো আমার হাজব্যান্ড আমাকে দিয়েছে গোল্ড, আলহামদুলিল্লাহ। ও ওর ফার্স্ট টাইম আমাকে গোল্ড কিনে দিয়েছে, মানে ওর টাকা দিয়ে <laughs> হাতের ব্রেসলেট, এবং এটা আমার খুবই একটা পছন্দের ব্রেসলেট। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, রাবুস ড্রিম ওয়ার্ল্ডের সাথে থাকবেন। আল্লাহ।